পুষ্পার দৃশ্য নয়, তবে জঙ্গল ভাঙতে থাকায় তোরসায় ভেসে আসছে শয়ে শয়ে কাঠের গুঁড়ি। দেখুন উত্তরবঙ্গের ভয়াবহ পরিস্থিতির ভিডিও। এক নাগাড়ে বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ। দার্জিলিং, মিরিক সহ সিকিমে বিপর্যস্ত হয়ে পড়তে শুরু করেছে বন্যা এবং ধসের জেরে। উত্তরবঙ্গ যখন লণ্ডভণ্ড হতে শুরু করেছে বন্যার জেরে, সেই সময় একটি ভয়াবহ ছবি সামনে এলো, যেখানে তোরসা নদীতে কাঠ ভেসে আসতে দেখা যায়। কোচবিহার থেকে এমনই একটি ছবি প্রকাশ্যে আসে, যেখানে তোরসা নদীর জলে শয়ে শয়ে কাঠের গুঁড়ি ভাসতে শুরু করে। খরস্রোতা তোরসা নদীর স্রোতে যেভাবে কোচবিহারে কাঠের গুঁড়ি ভেসে আসতে দেখা যায়, তা নিয়ে তোলপাড় শুরু হয়েছে। বহু মানুষ ভয় ডর উপেক্ষা করে জল থেকে সেই কাঠের গুঁড়ি তোলার চেষ্টা করছেন। এত কাঠের গুঁড়ি কিভাবে তোরসা নদীর জলের সঙ্গে ভেসে আসতে শুরু করে, তার উত্তর অনেকেরই অজানা। তবে এটি যে কোনো দক্ষিণী সিনেমা পুষ্পার নয়, তা স্পষ্ট করেই কাঠের গুঁড়ি ভেসে আসতে শুরু করে তোরসার জলে। একটানা বৃষ্টি শুরু হয়েছে উত্তরবঙ্গে, তবে তার জেরেই কয়েক কোটি টাকার গাছ নষ্ট হয়েছে। আর সেই গাছের গুঁড়ি ক্রমাগত তোরসা নদীর জলের স্রোতের জেরে ভেসে আসতে শুরু করেছে বলে প্রশাসনের প্রাথমিক অনুমান।